ইন্দুরের খাল থাকে, খাল, ইন্দুরের খাল চিনেন না আপনারা? খালা, ইন্দুরের খালগুলা থাকলে বন্ধ করে দিবেন, কেননা সাপ ইন্দুরের খালেই থাকে, সাপ কোনোদিন বাসা করে না।
ইন্দুরের গর্তই তো সাপ,
পরের গতে পরের গতে থাকে ওরা।
হুম
না রাগ করলেন মা? এই দেখ বাবারে, এমনও সময় রাত বিরাত ইন্দুরের খালে বাসা করবে সাপ, আগে ইন্দুর খাবে, পরে ইন্দুরটা খাওয়ার পরে এখানে বাসা বানাবে, বানিয়ে রাত
ইন্দুরের গর্তই সাপ থাকে।
সাপের নাম বললে
বিরাতে যখন ঘুরবে, হাঁস মুরগি ডাক দিবে বাচ্চাগুলা খোঁজার জন্য, সময় মানুষ করলে মানুষকে কামড় দেবে। বিপদ কিন্তু বলে আসবে না বাবা।
এদিক যায়।
হাতের বান্ডা ছেড়ে দে মা সবাই। আর সবাই কি মুসলমান? কথা কয় না, মুসলমান?
হুম হুম সবাই।
হ্যাঁ হ্যাঁ,
এই জায়গায় বিন বাজাইছিলাম প্রথমে আসি, আমি বাজাইতে বাজাইতে আইছিলাম, কথা কয় না, আইছিলাম আমি এখানে, কিন্তু এখনই বেজি দেখছি, বলছিলাম না মা।
এটা বেজি করে দেওয়া বেজি দিন বাজাতি না, তাই বেজি।
কিন্তু ওই কিনার দিকে একটা গাছও দেখলাম বেজিতে খাইতেছে, ওই যে কচু গাছের নিচে, ওই মা মনে হয় ভেঙে দিয়েছে মনে হয় গাছটা। ওই যে
চলেন
বেজিতি গাছটা খাইতেছে, গাছটা সাপের গাছ, কিন্তু আপনারা চেনেন না। বেজিতে খাইলে, বেজিতে খাইলে সাপ বেজির সাথে পারে না, কথা
হ্যাঁ, আমরা তো চিনি নি।
হ্যাঁ না, গাড়ে ফাটি লাভ দিলে মাজা ভেঙে যাবে আর নড়তে পারবে।
বলেন পারে? আর আপনারা তো খালি এ এই দেখ আম্মা ঠিক কথা কইছে, মাগো সত্যের জামানার লোকের মুখে দেখবেন ফটফট করে বেরিয়ে, এই যে দেখ, এই যে দেখ, এই ক্ষতি করিস না বাবা, এই দেখ না সলম বোঝেন না
আমি দেখেছি এরকম বড় গাছ সাপ ওরকম গাড়ের ফাটি লাভ দিলে মরি পড়ি মরি সাপ সাপ
বেজে না,
সলম, এই দেখ কলস পাল্টাতেছে
সাপ মরি যায়।
বেজি লাফ মারি তো।
এদিক বেরে, এই যে দেখ,
বেজি ওই ওষুধ গালে নিয়ে সাপের গাড়ের প্রতি লাভ দেয়, লাভ দেয় এদিকে যায়।
এটা কোন জায়গা থেকে ধরেছেন?
এইটা ধরছি ভাই আপনাদের ওই পাশে, কিন্তু এটাকে আমি এইভাবে রাখতে পারবো না, কেন এটাকে আমি গাছ খাওয়াইছি। সাপে কিন্তু মন্তর মানে না, সাপে মানে জুংলা ঝাড়ের গাছ গাছালি, কিন্তু গাছটা আপনাদের এখানে আছে, এই এই আড়াই পাশে কি মসজিদ নাই?
হুম আচ্ছা
গাছের ভিতরে কাছে আছে না?
ওই ওই পাশে আছে মসজিদ।
একই সেটে শুক্রবারের দিন আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, না মারা যান, দশটা টাকা নিবেন হাতে, ফজরের নামাজ পড়ে আল্লাহকে দিয়ে, না রাগ করলেন।
হুম।
না,
আর ওই যে গাছটা দেখা যায় এখান থেকে দেখা যাচ্ছে, কিন্তু আপনারা চেনেন, কিন্তু কি কাজে লাগে জানেন না।
একটু দেখাই দেন তাহলে।
কোন গাছটা?
ওই যে ভাই, কিন্তু গাছটা তুলে এনে, এই যে মা, এটা কি রবারের গ্লাস?
মাথায় ফুল, মাথায় ফুল হয়।
হ্যাঁ
হ্যাঁ
কাঁচের গ্লাস নাই? কাঁচের গ্লাসে গাছটা ঢুকাবি, ফাতিয়া চূড়া করে ফু দিয়ে যে কোনো কিনা থুয়ে দিবি, বাড়ি বন্ধ থাকবে, পোকা মাকড় সাপ উলু বিচ্ছু জীবনে থাকবে না। আমরা যে ধরি আমাদের কামড়ায় না, কথা বলেন না, কামড়ায় না?
তা কামড়ায় না? হ্যাঁ
তা কামড়ায় না,
তাহলে আমাদের বিষটা লাগাইতে পারে না? পারে, কিন্তু আমাদের শরীর বন্ধ আছে ওই গাছ দিয়ে। বুঝলেন, নাম বললে তো নষ্ট করবেন,
একটু দেখাই দেন আমাদের।
দোয়া করবেন, কথা কয় না, দোয়া করবে?
তা দোয়া না করে
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
আরেকবার বলেন বিসমিল্লাহ। সাপে কামড়ায়? সাপে, কথা বলেন, কামড়ায় না সাপে?
হ্যাঁ।
তা সাপে কামড়ায় না তা কি করে দেখতে পারি?
যদি এমন দিন আল্লাহ না করুক কাউকে কামড়ায়, দৌড়দৌড়ি পারাপারি দৌড়দৌড়ি করিস না, অনুরোধ করলাম। কেন সাপে কাটলাকে বান দিয়ে ফেলবি, বান দেয়, দেয় না বান?
হুম
হ্যাঁ হ্যাঁ।
হুম।
ওই বানটা দিলে রুগীটা দুই ঘন্টা বাঁচবে। পারলে মেডিকেলে নেবেন, রুগী সুস্থ হবে, না পারলে কবিরাজ খুঁজবেন, তাও রুগী ভালো হবে। আবার কিছু লোকে কি বলে জানেন, কয় উস্তাদ কবিরাজ, এগুলা খুঁজতে খুঁজতেই রুগী মারা যায়।
কি রে আমার পেছনে?
কথা বলেন, মরে না? কিন্তু তখন তোদের এই গাছটা উপকার হবে। শিলপাটা আছে ঘরের ভিতরে, শিলপাটা আপনারা বোঝেন কি শিলপাটা?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আছে।
আমাদের ঢাকার ভাষায় ওই যে মরিচ টরিচ থেতু করে এটাকে বলে শিলপাটা। পারলে এই গাছটা, ওরে বাবা দেখ কলাম না ডিম খায় ভাই, হাতের বান্ডা ছেড়ে দে, হাতের বান্ডা ছেড়ে দে।
আর যদি তোরা পারিস, এই দেখ গাছটা তুলে শিল পাটায় বেটে রস বানিয়ে যারে সাপে কাটে তারে খাওয়ায়, সাল্লায় মাফ করবে।
বাথরুম করলে
মা ডিম খায় তো মা, ডিমগুলা খা মা।
ডিম খাই তাই সাপে, বুঝছো? ও সাপের ডিম খাই।
ওই যে বললাম না, মুরগে ডাকে ওই বাসায় যায়, ডিম খায় মুরগি মারে, সুযোগ পাইলে মানুষ মারে। দেখা হয়েছে না সবটা মা?
হুম হুম।
হয়েছে কি দেখা?
হয়েছে।
কিন্তু গাছটা আমি চিনিয়ে দেবো, গাছটাকে সবাই তুলবি, দুইটা লোকে তুললে কাজ হবে না। কেননা কেমন লোকে তুললে হবে না আমি কইয়ে দেই, রাগ করিস না।
দাও দেখি বাস সুন্দর। দেখ কি বস
নামাজ পড়লে হবে না যদি অহংকারী থাকে, নামাজ পড়লে হবে না যদি ইমান ভালো না থাকে। গাছটার নাম বলে তোরা চিনবি, গাছটার নাম বলে লজ্জাপতি, বেজিতে খায় সাপে খায়।
হুম,
কি গাছ?
লজ্জাবতী।
লজ্জা হতো।
পাতালতা নিলে কাজ হবে না, শিকড় নিবি, মূল শিকড় একটুখানি। আরেকটা গাছ যে বাড়ির কি নাও পাওয়া যায়, এখানেও মনে হয় আমি কোন জায়গায় দেখলাম মনে হয় অনেকে ব্যথা হইলে গাছটা তুলে ব্যবহার করে।
ওই
ওই যে ইয়ে এই যে এই যে এই যে
চিনেন আপনারা? এটা কোনটা বোন?
জার্মা
এই যে এই যে গাছের বাঁশেরিতে।
ওই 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 না
জার্মানি লতা না।
না সোনার বোন এটা না, গাছটা অনেকে পুরনো লোকে ব্যবহার করছে।
না, তা ওই নেই, ওই ওই
ওরা লাখ
গাছটার নাম বলে আকন্দ গাছ।
সে কি আকন্দ নাকি?
আকন্দ গাছ অনেকে পাতা নিয়ে সেক দেয় না বেটি, কিন্তু ওই পাতা দিয়ে সেক দিলে যদি ব্যথা ভালো হয়, শিকড়ের কি ক্ষমতা নাই?
হ্যাঁ, পাতা দিয়ে সেক দেয়। কি করে বেশি
আর লজ্জাবতী গাছ আপনার আমার মুখের নাম
না।
না।
আগে পরে সব মানুষই ব্যবহার করছে, অনেকে জানে। কিন্তু দুইটা গাছ তুলবি, তুলবি তুলে এনে ঘরে রাখবি, ঘর ভালো থাকবে, সাপে কাটবে বিষ না। এই দেখ পাটায় বেটে রস বানিয়ে খাওয়াবি, ভালো হবে। আবার কিছু কিছু বাচ্চা আছে এখন সাপ দেখে রাতে স্বপ্নে দেখে, আছে না? সেই বাচ্চাটা দিবি, কোনোদিন ভয় পাবে না।
এ আজামলা।
কিন্তু গাছটার কথা বললাম, রাগ করলেন?
না।
গাছটা তুলতে পারলে আরেকটা কাজে লাগাতে পারবি। আচ্ছা, এই সাপকে মারেন না ধরেন?
উপকারী কথা বলেছে, যদি কেউ রাগ করে
কেউ কি ধরেন?
না।
আমি ধরি, আপনারা তো ধরবেন না, আপনারা তো পাইলে এটা মারবেন। আচ্ছা, মাইরে কি বাসায় আনবেন? যার ছাড়বো না বোন যাবে না। আচ্ছা, এই মাইরে কি এটা বাসায় আনবেন দাদা?
না না।
এটা অনেকে কি করে রাস্তাঘাটে ফেলে দেয়, আবার কিছু কিছু লোক কি করে মাটি খুঁড়ে পুঁতে দেয়। কিন্তু একটা জিনিস ভালো লাগবে কি জানেন, যখন সাপ মারবেন এক দুই হাত মাটি খুঁড়ে পুঁতে দেওয়াটা ভালো। আর যদি এই সাপটাকে মাইরে আপনি ফেলে দিস রাস্তাঘাটে, আচ্ছা এটার কি বিষাক্ত পচা গন্ধ নাই? কথা বলেন নাই?
আছে।
আছে আছে।
এই গন্ধটা যদি কোনো সময় নিঃশ্বাসের ভিতরে লাঞ্চে যায়, পাঁচটা রোগ হবে। তাবিজে ভালো হবেন না, ডাক্তারও ভালো করবে না। কয়ে দেই, এই যে সাপ, আপনার কাছে এক টাকা দাম নাই, আমি কোম্পানিতে দিলে দুই হাজার টাকা দেবে। কেন? এটার এটার কোনো দাম নাই, এটার বিষের দাম। কিসের বিষ? এক তোলা বিষের দাম সত্তর হাজার টাকা বেটি, একশো সাপের দাম চার লাখ টাকা। আর এক কেজি বিষ যখন বিক্রি হয় তখন এক কোটি টাকা দাম হয়। তাহলে সাপের বিষের কি দাম নাই? কথা বলেন না, দাম নাই? কিন্তু গাছটা তুলে এনে এই দেখ, এই দেখ, যদি পারিস।
দেখ ভাইয়া।